ব্যবসা কতদিন ধরে করো?
এই তিন মাস, কারণ আমি ধরেছি আমার বাপ মার স্থান ঠিক নেই।
দর্শক, আজকে আসলাম আমি কাশীপুর বাজারে। আর কাশীপুর বাজারে এসে যেটা দেখলাম সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যে এই যে ভাইটাকে দেখছেন, আসলে এই ভাইকে এই বয়সে তার কিন্তু পড়াশুনো করার বয়স উচিত ছিল তার পড়াশুনো, তো কেন এই বয়সে সে সংসারে হাল ধরলো এটা আসলে তার কাছ থেকে জানতে চাবো।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু খুব সুন্দর বেচা কিনা হয়, বা এই বাজারে টাটকা মাল পাওয়া যায়, সেটাই সেজন্যই হয়তো সম্ভবত মানুষ আসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনি এই বাজারে কতদিন ধরে কেনা বেচা করেন?
এ বাজারে আমার মানে বুদ্ধি মানে হুশ বুদ্ধি হতে এই করছে আর কি।
এখানকার মালগুলো কেমন লাগে?
মালগুলো সবই ভালো, সবসময় টাটকা মাল পাওয়া যায়।
হ্যাঁ, তো যদি কখনো এখানে বাজারে বৃষ্টি হয় তাহলে এখানে কি কেমন শুরু হয়ে যায়?
এই ওই কষ্ট দুঃখ করে এইভাবে কেনাকাটা করতে হয়।
তখন অন্য বাজারে দেখছি যে আসলে ছাউনির তলায় তারা থাকে।
ছাউনির তলে থাকে আমাদের এখানে এখনো এটা করিনি, কিন্তু যদি করতে আরো ভালো হইতো।
ও, পরবর্তীতে হবে তাই তো?
জি, আশা করা যায়।
বলেন।
তুমি এখানে ব্যবসা কতদিন ধরে করো?
এই তিন মাস,
তিন মাস ধরে। তা তুমি কেন এই বয়সে সংসারে হাল ধরেছো একটু যদি জানাতে।
কারণ আমি ধরেছি আমার বাপ মার স্থান ঠিক নেই, সেই জন্য আমি এই রাস্তাটা ইয়ে করে নিয়ে চলি।
ও, এখন তুমি কোথায় থাকো ভাই?
এখন আমি ভারত।
আব্বু? ও, আব্বু ভারত থাকে। তোমাদের খোঁজ খবর নেয়?
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ওইখানে কি কি বিক্রি করো?
এখানে জিলেপি, সামোসা, পুরি, সিঙ্গাড়া, লতিকা,
ও, এগুলো কত টাকা করে বিক্রি করো?
এখান থেকে ধরে এইগুলো সব পাঁচ টাকার, এই আড়াইশো চল্লিশ।
এই বাজারে যে ব্যবসা করছো, মানে তুমি কি একা না সাথে কেউ আছে?
আমার সাথে আছে এই আমার সহকর্মী আছে দুটো, আর আমার মহাজন আছে।
কেডা আছে? ও আচ্ছা, ঠিক আছে। তোমার এই যে মালগুলো, এগুলো টাটকা না কালকে বাড়িতে বানায় নিছাও?
না, এসব টাটকা, ওই এখনো রয়েছে দেখেন।
শিওর ভাই, এই যে মালগুলো যে খাচ্ছেন আপনারা, এগুলো কি টাটকা? সব টাটকা?
এখনই তৈরি করেছে, বাজারে এসে তৈরি করেছে।
ও, তো কোথায় তৈরি হচ্ছে একটু দেখাতে পারবো আমাদের?
এই যে এই জায়গায়
ও, এখানে তৈরি হচ্ছে। আর পিছনে এগুলো তৈরি করছে কে?
এইগুলো বানাচ্ছে আমাদের কবির ভাই।
মানে আজকে যে মালগুলো তোমরা তৈরি করেছো, এ কি আজকেই সেল হবে না কালকে?
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ হয়ে যাবে।
তাই?
হ্যাঁ,
আর তোমার ভাই বানাচ্ছে কে এসে?
সে ওইদিকে গ্যাস আর বাইরে গ্যাস।
ও, তো এই ব্যবসা বাণিজ্য তোমার কেমন চলছে একটু জানাও।
হ্যাঁ, ভালো চলছে আলহামদুলিল্লাহ।
আহ পরবর্তীতে কি করার ইচ্ছা আছে?
পরবর্তীতে কারিগর হওয়ার ইচ্ছা।
মানে তুমি কারিগর হতে চাও নিজে?
হ্যাঁ,
হ্যাঁ, কারিগর হয়ে কি কি করার ইচ্ছা আছে?
একটা আমাদের গ্রামে একটা স্থায়ী একটা হোটেল দিয়েছে।
হুম, মানে বিয়ে শাদী করার ইচ্ছা নেই?
না, বিয়ে শাদী এখন না, এখনো বহুত পরে। আমার ওইসবের মধ্যে ধান্দা নেই এখন বলতে গেলে।
আরো পরে? হ্যাঁ, তো দর্শক আসলে খুব ভালো একটা কথা বলেছে, তো সবাই তার জন্য দোয়া করবেন যে সে কারিগর হতে চায়। চাচা, আসলে ছেলেটা কেমন? খুব ভালো না?
সেটা খুব ভদ্র, খুব ভালো, হ্যাঁ খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে, তার জন্য দোয়া করবেন।
আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, ওর ব্যবসায় উন্নতি দিক আল্লাহ।
আপনি এখান থেকে কতদিন ধরে মাল কেনা কেনা বেচা
না, আমি এখানে মার্কেট প্রত্যেকদিন বাজারে আমি আসি, এই এই বাজার আমাদের, এই পার্শ্ববর্তী গ্রাম আমার।
প্রত্যেকদিন আসেন? তাই তো আসলে খুব ভালো লাগলো।
হ্যাঁ।
তো দর্শক, যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।